আপনি কি জানেন বিশ্বের প্রথম মহিলা গণিতজ্ঞ কে ছিলেন? কেমন ছিল তার জীবনী? কতটা নৃশংস এবং মর্মান্তিক ছিল তার মৃত্যুর কাহিনী? জানলে আঁতকে উঠবেন আপনিও। চলুন সম্পূর্ণ বিষয়টাকে খুব সংক্ষেপে এবং সহজ করে জেনে নেওয়া যাক। বিশ্বের প্রথম মহিলা গণিতজ্ঞ ছিলেন হাইপেশিয়া। আনুমানিক 370 খ্রিস্টাব্দ নাগাদ ভূমধ্যসাগরের তীরে অবস্থিত মিশরের আলেকজান্দ্রিয়া শহরে তার জন্ম হয়েছিল। পিতা থিয়ন ছিলেন আলেকজান্দ্রিয়ার বিশ্ববিদ্যালয়ের গণিত এবং দর্শনশাস্ত্রের একজন অধ্যাপক। তিনি ছিলেন একজন ব্যতিক্রমধর্মী এবং মুক্ত চিন্তার মানুষ। তৎকালীন সমাজের নানান বাধা বিপত্তি এবং ধর্মীয় গণ্ডি অতিক্রম করে তিনি তার এই প্রতিভাময়ী কন্যা হাইপেশিয়াকে দর্শন, গণিত এবং তার নিজের পছন্দের বিষয়গুলো শেখাতে শুরু করেন। তীক্ষ্ণ মস্তিষ্কের হাইপেশিয়া খুব দ্রুতই সকল বিষয় আয়ত্ত করে ফেলেন এবং ধীরে ধীরে তার জ্ঞানের পরিধিও বাড়তে থাকে। পরবর্তীকালে প্লেটো, সক্রেটিস, দোফান্টিস প্রমুখ খ্যাতনামা গণিতবিদ এবং দার্শনিকদের বই পড়ে গণিত এবং দর্শনশাস্ত্রে তিনি অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন। এভাবেই জ্ঞানে এবং গুণে একটা সময় তিনি তার পিতাকেও ছাড়িয়ে যান। তার এই অসাধারণ পাণ্ডিত্য দেখে আলেকজান্দ্রিয়ার বিশ্ববিদ্যালয় তাকে নিওপ্লেটনিক স্কুলের প্রধান হিসাবে নিযুক্ত করেন। রূপে গুণে সরস্বতী এই হাইপেশিয়া খুবই অল্প সময়ের মধ্যে শিক্ষার্থীদের কাছে প্রিয় হয়ে ওঠেন। শুধু বিদ্যালয় নয়, নানান স্থানে স্থানে ঘুরে গণিত, বিজ্ঞান এবং দর্শন বিষয়ে সাধারণ মানুষের মধ্যে জ্ঞানের প্রসার ঘটানোর চেষ্টা করেন তিনি। শত শত লোক মন্ত্রমুগ্ধের মতো শুনে যেত তার জ্ঞান। এভাবেই দিকে দিকে তার খ্যাতি ছড়িয়ে পড়তে থাকে। শুধু তাই নয়, দর্শন, বিজ্ঞান এবং গণিত শাস্ত্রে একাধিক আবিষ্কারের অবদানও রেখে গেছেন তিনি। সর্বদা সাদা পোশাক পরিহিত সুন্দরী এবং গুণবতী এই নারী নিজের জীবনটাকে দেশবাসীর শিক্ষা বিস্তারে উৎসর্গ করেছিলেন। সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদের তিনি ধর্মের অন্ধত্ব এবং কুসংস্কারের হাত থেকে বেরিয়ে এসে মুক্ত চিন্তা করতে শেখাতেন। আর এখানেই ঘটে যায় মহাবিপদ। কিছু উগ্রগামী এবং অসাধু মানুষের স্বার্থে আঘাত লাগায় নিজের জীবন দিয়ে মূল্য চোকাতে হয় তাকে। অত্যন্ত নৃশংস এবং নির্মমভাবে হত্যা করা হয় তাকে। চলুন জেনে নেওয়া যাক তার মৃত্যুর পূর্বে ঘটে যাওয়া সেই অভিশপ্ত ঘটনা সম্পর্কে। হাইপেশিয়া যখন অত্যন্ত সফলতার সঙ্গে মানুষের জন্য কাজ করে চলেছেন, ঠিক সেই সময় সমগ্র আলেকজান্দ্রিয়া শহর জুড়ে ধর্মীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে খ্রিস্টান, ইহুদি এবং পৌত্তলিকদের মধ্যে তীব্র প্রতিযোগিতা শুরু হয়, যার ফলে এই তিন সম্প্রদায়ের মানুষেরা একে অন্যের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন। এদিকে ধর্মীয় আধিপত্য বিস্তারের এই লড়াইয়ে খ্রিস্ট ধর্মের প্রচার এবং প্রসার ক্রমশ বাড়তে থাকে। কালক্রমে এই খ্রিস্ট ধর্মই সাম্রাজ্যের রাষ্ট্রধর্মে পরিণত হয়, যার সর্বেসর্বা হয়ে ওঠেন সিরিল নামের এক আর্চবিশপ। স্থানীয় রাজনৈতিক ক্ষমতা হাতে পাওয়া মাত্র সিরিল সেখানকার পৌত্তলিক মন্দিরগুলো ধ্বংস করতে থাকে। পাশাপাশি স্থানীয় ইহুদি জনগোষ্ঠীর ওপর অত্যাচারের আদেশও দেন তিনি। তার এই অত্যাচারের পরিধি এবং ক্ষমতা দখলের ক্ষুধা এতটাই বাড়তে থাকে যে একটা সময় সিরিল রোমান গভর্নর ওরেস্টেসের ধর্মনিরপেক্ষ কর্তৃত্বের ওপর আক্রমণ করে এবং জনগণের কাছে ওরেস্টেসের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেন, যার ফলে সিরিল এবং ওরেস্টেস উভয়ের মধ্যে জনসমক্ষেই এক দীর্ঘস্থায়ী বিবাদ সৃষ্টি হয়। অন্যদিকে জ্ঞানী হাইপেশিয়া এবং ওরেস্টেসের মধ্যে নীতিগত এবং আদর্শগত মিল থাকায় উভয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে এবং তারা একে অন্যের কাজকে সমর্থন করতে থাকেন। সিরিল এবং ওরেস্টেসের বিবাদ চলাকালীন ওরেস্টেস তার বন্ধু হাইপেশিয়ার পরামর্শ চাইলে জ্ঞানী হাইপেশিয়া তখন যুক্তিবাদী ওরেস্টেসকে সমর্থন করেন এবং তাকে পরামর্শ দেন যে তিনি যেন কারোর প্ররোচনায় পা না দিয়ে জনগণের স্বার্থে ন্যায্যতার সাথে কাজ করতে থাকেন। হাইপেশিয়ার এই ধর্মীয় নিরপেক্ষতা এবং যুক্তিপূর্ণ মনোভাব সিরিল মোটেই ভালো চোখে দেখতেন না। ফলে হাইপেশিয়ার প্রতি সিরিলের অত্যাচারী মনোভাব তীব্র হয়ে ওঠে। একদিন সিরিলের অনুগত সন্ন্যাসীরা একটি দাঙ্গায় ওরেস্টেসকে গুরুতরভাবে আহত করে। পরবর্তীকালে ওরেস্টেস সেই দাঙ্গাকারী দলকে চিহ্নিত করে শাস্তি দেন এবং ওই দাঙ্গাকারী দলের নেতা অ্যামোনিয়াসকে হত্যা করেন। সমগ্র এই ঘটনায় সিরিল এবং তার অনুগামীদের বুকে প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। আলেকজান্দ্রিয়ার সাধারণ মানুষের কাছে তারা অপপ্রচার করতে থাকে যে হাইপেশিয়া বিশেষ মন্ত্রবিদ্যা এবং জাদুবিদ্যার সাহায্যে খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে ওরেস্টেসকে ভুল পথে চালিত করছেন। ফলে উন্মত্ত জনগণের একটা অংশ এবং সিরিলের অনুগামীরা হাইপেশিয়াকে জব্দ করার সুযোগ খুঁজতে থাকেন। অবশেষে তাদের এই অপেক্ষার অবসান ঘটে। আনুমানিক 415 খ্রিস্টাব্দের মার্চ মাসের একদিন হাইপেশিয়া যখন রথে করে বাড়ি ফিরছিলেন, ঠিক সেই সময় পিটার নামের একজন চরমপন্থী বক্তার নেতৃত্বে খ্রিস্টানদের একটি উগ্রবাদী দল হাইপেশিয়ার পথ অবরোধ করে এবং তার গাড়িতে হামলা চালায়। তারা তাকে গাড়ি থেকে নামিয়ে টেনে হিঁচড়ে কাইসারিয়ন নামে একটি ভবনে নিয়ে যায়।
সেখানে উন্মত্ত জনতার একটি অংশ এবং খ্রিস্টান ধর্মের উগ্রবাদী দল হাইপেশিয়াকে নগ্ন করে তার উপর ছাদের টাইলস বা টালির ভাঙা টুকরো নিক্ষেপ করতে থাকেন। এরপর এক ধরনের ওস্ট্রাকা বা ঝিনুকের খোলস ব্যবহার করে তার শরীরটাকে ক্ষতবিক্ষত করা হয়। এমনকি তারা তার চোখ দুটো পর্যন্ত উপড়ে নেয়। তার মৃত্যু সুনিশ্চিত করতে তারা হাইপেশিয়ার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে টুকরো টুকরো করে কেটে শরীর থেকে পৃথক করে ফেলেন এবং সেই অংশগুলোকে শহরের মধ্যে দিয়ে টেনে নিয়ে যান সিনারিয়ন নামক স্থানে। সেখানে তারা প্রকাশ্য জনসমক্ষে সেগুলোতে আগুন ধরিয়ে দেন। মুহূর্তের মধ্যে ঝলসে যায় হাইপেশিয়ার শরীর থেকে পৃথক করা এই ক্ষতবিক্ষত টুকরোগুলো। কিছু সময়ের মধ্যেই যা সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যায় এবং পড়ে থাকে শুধুই ছাই। একবার ভেবে দেখুন কতটা মর্মান্তিক এবং নৃশংস ছিল তার মৃত্যুর কাহিনী, কতটা নিষ্ঠুর এবং অত্যাচারী ছিল সে যুগের চরমপন্থী এবং উগ্রবাদী দলের নেতা ও সমর্থকরা। তারা সেদিন শুধু হাইপেশিয়াকে হত্যা করেনি, তারা হত্যা করেছিল প্রকৃত এবং ধর্মনিরপেক্ষ জ্ঞানকে, প্রতিরোধ করেছিল নারী জাতির অগ্রগতিকে, আঘাত করেছিল সত্যকে। এমন মানুষরূপী পশুগুলির প্রতি রইল তীব্র ঘৃণা এবং ধিক্কার। পাশাপাশি সমান অনুভূতি রইল সেই সকল মানুষগুলোর প্রতি যারা সেদিন যন্ত্রণাকাতর হাইপেশিয়ার করুণ আর্তনাদ শোনবার পরিবর্তে দর্শকের ভূমিকায় নির্লজ্জের মতো দেখে গিয়েছিল গোটা ঘটনা। তারা কাপুরুষ, তারা ক্ষমাহীন, তারা ঘৃণারও ঊর্ধ্বে। আশা করি আমার এই তথ্যটা আপনাদের ভালো লেগেছে। এমন অজানা তথ্য জানতে আমার পেজটাকে ফলো করুন অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী নতুন এক মজার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।